দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে বিভিন্ন মহলে বেশ আলোচনা এবং সমালোচনা হচ্ছে প্রতিনিয়ত, এবং কিছু কিছু রাজনৈতিক দল আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কোনো মাথা ব্যথা না থাকলেও ছাত্র সমন্বয়কদের মধ্যে বেশ মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে এটা নিয়ে। তবে এটা নিয়ে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে তাদের কোনো আপত্তি নেই, কিন্তু গতকাল মির্জা ফখরুল এটা নিয়ে একটা ব্যাখ্যা দিয়েছেন। এছাড়াও ছাত্র সমন্বয়কদের সাথে তাদের বেশ মতপার্থক্য ইতিমধ্যে দেখা দিয়েছে। এবং গত দুই দিন আগে ভারতের দ্য হিন্দু পত্রিকায় একটা সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন যে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া নিয়ে বিএনপির মতবাদকেই তিনি প্রাধান্য দিয়েছেন এবং আওয়ামী লীগের রাজনীতি করা নিয়ে যেই কথাবার্তা উঠেছে সেটা কিন্তু বিএনপির কারণেই হচ্ছে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে এখন এটা নিয়ে গতকালকে মির্জা ফখরুল ফেনীতে একটা সমাবেশে গিয়েছিলেন, সেখানে তিনি কিন্তু এটার একটা ব্যাখ্যা দিয়েছেন। এটা নিয়ে একটা নিউজ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠে যেটা বলা হয়েছে, দেশে আওয়ামী লীগকে আবার রাজনীতি করার সুযোগ দিচ্ছেন বিএনপি, এমন অভিযোগ গতকাল মঙ্গলবার সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছে। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একাধিক সমন্বয়কের ফেসবুকে বিভিন্ন মন্তব্যও করেছেন। তবে বিএনপি দেশের মাটিতে আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিচ্ছেন এমন অভিযোগের ব্যাখ্যা দিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফখরুল ইসলাম আলমগীর কিন্তু এই প্রথম প্রথম বলছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আমরা কে বা ছাত্রলীগকে নিষিদ্ধ করার আমরা কে, এই কথাগুলো কিন্তু বিভিন্ন সময় কিন্তু তিনি বলেছিলেন। তিনি বলেন, এই অভিযোগ সঠিক নয় দাবি করে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ নাকি আমরা দিচ্ছি, এটা সঠিক না। তিনি বলেন, আমরা বলেছি আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল, কে রাজনীতি করবে কে রাজনীতি করবে না তা নির্ধারণ করবে জনগণ, এবং এখানেই কোনো ভুল বোঝাবুঝির সুযোগ নেই। বুধবার 20 নভেম্বর ফেনীতে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পৈতৃক বাড়িতে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখানে ওই যে দ্য হিন্দুকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে সাক্ষাৎকারটা দিয়েছেন সেটাও এখানে কোট করা হয়েছে। এবং প্রধান উপদেষ্টা সেই বক্তব্য জেরে তিনি বলেন যে এখানে ভুল বোঝাবুঝি হয়েছে, আমরা কখনোই কোনো দলকে নির্বাচন করতে মানা করিনি, কিন্তু যারা হত্যা করেছে, মানুষ খুন করেছে, অন্যায় করেছে, দেশের সম্পদ নষ্ট করে বিদেশে পাঠিয়ে দিয়েছে, তাদের অবশ্যই হাসিনা সহ সকলকে এনে বিচার করতে হবে এবং শাস্তি দিতে হবে। এ নিয়ে আরও বলেন, জনগণ সিদ্ধান্ত নেবে যে তারা রাজনীতি করতে দিবেন কিনা।
এবং কাকে রাজনীতি করতে দিবেন কাকে দিবেন না এটা জনগণই ঠিক করবেন। এই প্রসঙ্গটাই তুলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে বিএনপিকে নিয়ে এখন অনেক আলোচনা এবং সমালোচনা হচ্ছে, বিশেষ করে নির্বাচন নিয়ে যেটা শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে কিন্তু বহির্বিশ্বে এই নির্বাচনগুলো কতটুকু গ্রহণযোগ্যতা পাবে এবং জামায়াতকে প্রধান বিরোধী দল হিসেবে যদি দেখানো হয় এই নির্বাচনটা বহির্বিশ্বে গ্রহণযোগ্যতা পাবে না বলে কিন্তু বিশিষ্টজনরা কিন্তু বলছেন। সেজন্যই হয়তো মির্জা ফখরুল ইসলাম বলছেন যে সব দলের অংশগ্রহণে নির্বাচন করা উচিত। এছাড়াও কমনওয়েলথ থেকেও কিন্তু ওনারা গতকালকে বলেছিল যে সব দলের অংশগ্রহণে নির্বাচন করা উচিত। এটা বলার কারণ হচ্ছে আওয়ামী লীগকে প্রাধান্য দেওয়া এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করা। তো দর্শক, এই ছিল মির্জা ফখরুলের ব্যাখ্যা এই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।